মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে 2.5 মাস আগে চিঠি পাঠিয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তবে এখন পর্যন্ত ওই চিঠির কোনো জবাব দেয়নি ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আগে থেকে ভারতের সঙ্গে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি থাকলেও ভারতের আগ্রহে বহির্সম্পন্ন চুক্তিও করা হয়, যে চুক্তি কোনো মামলার আসামি হলে তাকে দুই দেশের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর আনা নেওয়ার সুযোগ আছে। সেই চুক্তির অনুযায়ী হত্যা মামলার আসামি হিসাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, শেখ হাসিনাকে ফেরত পেতে গত 18 ডিসেম্বর ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হয়েছে। ওই প্রস্তাবে শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার বর্ণনা দেওয়া হয়েছে। চুক্তির কোন ধারায় তাকে ফেরত দেওয়া যেতে পারে সেসব বিষয় উল্লেখ করা হয়েছে। সূত্রে জানায়, চিঠি পাওয়ার পর এখন পর্যন্ত বাংলাদেশকে অফিসিয়াল কোনো কিছু অবহিত করেনি ভারত। তবে গত 23 ডিসেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পাওয়ার বিষয়ে নিশ্চিত করেছে। তবে চিঠি প্রাপ্তির স্বীকার করে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে বাংলাদেশকে কোনো কিছুই অবগত করেনি ভারত। এই বিষয়ে জানতে চাইলে সাবেক স্বরাষ্ট্র সচিব ডক্টর কামাল উদ্দিন আহমেদ বলেন, সাধারণ চিঠি পাঠানোর পর সেটার প্রাপ্তি স্বীকার করাটাই সৌজন্যের মধ্যে পড়ে। চুক্তিতে যেসব ধারা রয়েছে সবগুলোতেই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার সুযোগ রয়েছে, কিন্তু ভারত যদি দিতে না চায় সেক্ষেত্রে তারা যে চুক্তি করেছে সেটি লঙ্ঘন করবে। এক্ষেত্রে বহিঃসম্পূর্ণ চুক্তিটি ঝুঁকির মধ্যে পড়তে পারে। তিনি আরও জানান, বাংলাদেশের সঙ্গে একমাত্র ভারতেরই এমন চুক্তি রয়েছে, যে চুক্তির আওতায় ভারতীয় ও বাংলাদেশের অপরাধীদের আনা নেওয়া করা হয়েছে। বাংলাদেশ থেকে 2015 সালে উলফা নেতা অনুপ শেট্টিকে ফেরত নিয়েছে ভারত। আবার নারায়ণগঞ্জের সাত খুনের মামলার আসামি নূর হোসেনকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনা হয়েছে এই চুক্তির মাধ্যমেই। জুলাই আগস্ট সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে পৃথক মামলায় গত 17 অক্টোবর শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশও জারির আবেদন করা হয়েছে বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে। জানা যায় যে বহিঃসম্পন্ন চুক্তি অনুযায়ী কোনো আসামির বিরুদ্ধে অভিযোগ যদি রাজনৈতিক প্রকৃতির হয় তাহলে সেই অনুরোধ দুই দেশ খারিজ করতে পারে। তবে হত্যা, গুম, অনিচ্ছাকৃতভাবে হত্যার ঘটনা, বোমা বিস্ফোরণের ঘটনা এবং সন্ত্রাসবাদের মতো নানা অপরাধ অন্তর্ভুক্ত রয়েছে এমন অপরাধের অভিযোগকে রাজনৈতিক বলা যাবে না বলে উল্লেখ করা রয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, তার মতে শেখ হাসিনা রাজনৈতিক ব্যক্তি হলেও অপরাধের মাত্রা দেখে চুক্তি অনুযায়ী তাকে ফেরত দিতে পারে ভারত। এখন বিষয় হলো, ভারত কি আদৌ শেখ হাসিনাকে ফেরত দিতে চায়? উত্তর হলো না। এতদিনের মিত্র শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে না। তবে যদি মোদী সরকার যদি কখনো পরিবর্তন হয় এরপর হয়তো বা সম্ভাবনা তৈরি হতে পারে, কিন্তু আপাতত কোনো সম্ভাবনাই নাই। শেখ হাসিনা ভারতকে বাংলাদেশে যা দিয়েছে সেই স্বার্থ রক্ষা করতে হলেও শেখ হাসিনাকে বাঁচাতে হবে ভারতের। তাই আপাতত ভারত কোনো ঝুঁকি নেবে না।